নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি দিয়ে দারুণ মজার একটা recipe করে দেখাবো নিরামিষ। এই রেসিপিটা বন্ধুরা গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে বা রুটির সঙ্গে খেতে ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বাঁধাকপি রেসিপিটা বানাবার জন্য আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো আমি মিডিয়াম সাইজের নিয়েছি বাঁধাকপিটা। তো বাঁধাকপিটাকে ধুয়ে প্রথমে কেটে নেব। বাঁধাকপিটাকে আমি হাত দিয়ে ভালো করে এভাবে করে ধুয়ে নেব। তো বাঁধাকপি দিয়ে তো অনেক রকম recipe বানিয়ে খেয়েছেন বন্ধুরা। আজকে যে আমি রেসিপিটা করব একদম গরম গরম ভাতের সঙ্গে কোনো কথাই নেই, কিছুই লাগবে না সাথে। তো বাঁধাকপিটা আমি কেটে নেব। এই দেখুন, এইভাবে করে আমি কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। তো এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। আর জলের মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ। এবার আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব দুটো টমেটো নিয়েছি, আর এখানে পাঁচ ছটা নিয়েছি আমি কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। আর ওদিকে বাঁধাকপিটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মশলা বেটে নেব। তো আদা নিয়েছি আর জিরে দিয়ে দিব কিছুটা পরিমাণে, আর হাফ চামচের মতো দিয়ে দিব কালো সর্ষে। এবার আমি মশলাটা বেটে নেব।
তো এদিকে আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপিগুলো, আর টমাটোগুলো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। জল ঝরে আমি তুলে নেব। জলটা ভালো করে নিগড়ে তুলে নিতে হবে। এবার সিদ্ধ করা লঙ্কাগুলো বেটে নেব। তো মশলাটা বেটে নিয়েছি, এবার বাটির মধ্যে তুলে নেব। তো এবার আমি গরম থাকা অবস্থায় বাঁধাকপিগুলোকে থেতো করে নেব। স্টিলের গ্লাস নিয়েছি, আর স্টিলের গ্লাসের পিছনটা দিয়ে আমি থেতো করে নেব এভাবে করে। তো এই দেখুন এভাবে করে থেতো করে নিয়েছি। এবার টমেটোগুলোকে থেতো করে নেব। আবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিব সরষার তেল, সামান্য দিয়ে দিব গোটা জিরে, দুটো নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি একটা চিড়ে নিয়েছি। তো ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু আমি বাঁধাকপিটা সিদ্ধ করার জন্য তখন আমি লবণ দিয়েছি, তাই স্বাদ মতো দিতে হবে লবণটা। আর দিয়ে দিব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি থেতো করা টমাটো আর বাঁধাকপিটা দিয়ে দিব। এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
তো এবার আমি ঢাকা চাপা করে সিদ্ধ করে রান্নাটা করে নেব। তো ঢাকা খুলে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখানে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। এখানে জল ব্যবহার করব না আমি, তোমরা চাইলে একটু জলও দিতে পারেন। জল ছাড়াই রান্নাটা আমি করছি। আর আজকে রান্নাটা করবো একদম মাখো মাখো করে। ভাত গরম গরম ভাত রুটির সাথে খেতে বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিব আমি হাফ চামচ চিনি। চিনিটা দিতে গেলে মিষ্টি মিষ্টি লাগবে, তরকারিটা খেতে ভালো লাগবে। আর তোমরা পছন্দ না করলে এখানে স্কিপ করে নেবেন। এবার আমি উপরটাকে ছড়িয়ে দিব সরষার তেল এক চামচের মতো, দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে। আর একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে পাতাকপির রেসিপিটা। দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে কোনো কথাই নেই, পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো এদিকে আমার বাঁধাকপির রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন বাঁধাকপির রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে। গরম গরম রুটির সঙ্গে খেতে পারবেন, মানে যেটার সঙ্গে খাও না কেন তাতে খুব সুন্দর লাগবে খেতে। তো অনেক রকম তো বাঁধাকপি দিয়ে রেসিপিটা খেয়েছেন বন্ধুরা, একবার আমার মতো করে ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে আঙুল চেটে খাবে। তো বন্ধুরা গরম গরম ভাতের সাথে খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, দারুণ লাগছে খেতে, অসাধারণ হয়েছে, বলা কিছু নেই। এরকম যদি বাঁধাকপি রেসিপিটা থাকে বন্ধুরা, মানে বলা যায় না, এক থালা ভাত মানে অনায়াসে খেয়ে নিতে পারবে। এত সুন্দর লাগছে বন্ধুরা, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, অসাধারণ হয়েছে খেতে। আমার মতো করে বাঁধাকপি রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকে রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা সেটাও কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।